এখনকার সময়ে বেশিরভাগ লোকজনদেরই শুকনো চুলকানি, ত্বকের ওপর গুটি গুটি, শুষ্ক চুলকানি, শুষ্ক ত্বকের ওপর অতিরিক্ত চুলকানি হচ্ছে। এই চুলকানির জন্য আপনারা কোন ধরনের ক্রিম ইউজ করবেন যেটা ইউজ করার পর পরবর্তীতে আর এই চুলকানি ফিরে আসবে না? তো আজকে এমন এক ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আপনাদের সকলের জন্যই এক গুরুত্বপূর্ণ ঔষধ। তো আপনাদের স্ক্রিনে যেই ক্রিমটি দেখতে পাচ্ছেন এই ক্রিমের নাম হলো emobac. এটি এক ধরনের টিউব আকারের ক্রিম। এই emobac ক্রিমের উপাদানের মধ্যে রয়েছে liquid paraffin ten percent, benzalkonium chloride zero point one percent, chlorhexidine zero point one percent, isopropyl myristate ten percent. এই চারটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়েছে এই emobac cream. এটি এক ধরনের খুবই ভালো ক্রিম যা আমাদের ত্বকের শুষ্ক চুলকানি বা শুকনো চুলকানি দূর করতে সাহায্য করে। বর্তমান সময়ে অনেকজনের শরীরের ত্বকের ওপর দেখা গেছে যে ছোপ ছোপের মতো দাগ হয়ে যাচ্ছে, অতিরিক্ত চুলকায় গুটি গুটি হচ্ছে, শরীরের বিভিন্ন অংশে মারাত্মক ধরনের চুলকানি সৃষ্টি হচ্ছে। বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ার পরেও সেই চুলকানিগুলো দূর হচ্ছে না বা কিছুক্ষণের জন্য চুলকান বন্ধ থাকলেও পরবর্তীতে ত্বকের ওপর আবার সেই ধরনের চুলকানি দেখা দিচ্ছে। আমাদের শরীরে যে সকল স্থানগুলো ভেজা থাকে বা সবসময় বা বেশিরভাগ সময় ঘামে ভেজা থাকে, সেই সকল স্থানে কিন্তু ফাঙ্গাসজনিত সংক্রমণ দেখা দেয়, সেগুলো থেকেও মারাত্মক চুলকানি হয়। কিন্তু এর পাশাপাশি আমাদের শরীরে যে শুকনো ত্বক আছে বা শুষ্ক ত্বক আছে, যেখানে পানির সংস্পর্শ পায় না বা ঘাম কম হয়, সেই সব স্থানগুলোতে অতিরিক্ত চুলকানির সৃষ্টি হয়। এক কথায় বলতে গেলে আমাদের শরীরের ওপর যে শুষ্ক জায়গাগুলোতে যে চুলকানিগুলো হয়, যে শুকনো চুলকানিগুলো হয়, এই শুকনো চুলকানি দূর করতে এই emobac ক্রিমটি খুবই ভালো কাজ করে। আশা করি আপনারা কথাটি ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আসুন যে এটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। তো প্রত্যেক দিন গোসল করার পর সাবান দিয়ে গোসল করা যাবে না। আপনাদের আশেপাশের যে মেডিসিনের দোকানগুলো রয়েছে সেগুলোতে বিক্রি করা হয় বিভিন্ন ধরনের ডাক্তারিক শ্যাম্পু বা সাবান। এর মধ্যে রয়েছে যেমন Odyssey shampoo, Select plus, Dancil, ketoconazole গ্রুপের শ্যাম্পু। এগুলো দিয়ে আপনারা সপ্তাহে তিন দিন গোসল করে শুকনো কাপড় দিয়ে গা মুছে তারপর ত্বকের উপর ভালোভাবে এই emobac ক্রিমটি ব্যবহার করতে হবে। এভাবে এই ক্রিমটি যদি আপনারা সাত থেকে দশ দিন ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আশা করি এই ঔষধের ব্যবহার আপনারা জানতে পেরেছেন।
তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে শুকনো চুলকানিতে ভুগছেন চুলকানিতে ভুগছেন, শরীরের শুষ্ক ত্বকের ওপর অতিরিক্ত পরিমাণে চুলকাচ্ছে, ত্বক সাদা হয়ে যাচ্ছে চুলকে চুলকে, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই emobac ক্রিমটি ব্যবহার করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি emobac ক্রিমের মূল্য মাত্র একশো পঁচাত্তর টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।